আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কমেন্টের মাধ্যমে অনেকে জানতে চাইছেন কোন খাবার খাওয়ালে হাঁস সবচাইতে বেশি ডিম পারে, আমার হাঁসকে আমি কোন খাবার খাওয়াই। আমার এই হাঁসগুলোর বয়স মূলত আগামী বছর রমজানের ঈদের 8 দিন পরে আমি নিয়েছিলাম। আজকে রমজানের প্রায় 25 দিন যাচ্ছে, তো আর প্রায় 15 দিন গেলে আমার এই হাঁসগুলোর বয়স হবে ফুল 1 বছর। মনিকা, খাবার নিয়ে আসো। তো এখন বর্তমান আমার হাঁসগুলো প্রায় 3.5 মাস থেকে ডিম পাড়িচ্ছে। এখনও আলহামদুলিল্লাহ এতটাই ডিম দিচ্ছে যে এরকম প্রোডাকশন অন্য কারো হাঁস মনে হয় দেয় কিনা জানা আছে নাই। তো আমি মূলত আমার হাঁসকে খাবার খাওয়াই হচ্ছে যে ইয়ন কোম্পানির ডাক লেয়ার ফিড, তাই না মনিকা?
হ।
এগুলো কি কোম্পানির ফিড খাওয়াচ্ছি আমরা?
ইয়নে ডাকলিয়ার ফিট।
ইয়নের ডাক লেয়ার ফিড আমরা এগুলো কতদিন হলে খাওয়াচ্ছি মনিকা?
হ। ইয়ে
6-7 মাস হলে খাওয়াচ্ছি।
6-7 মাস হচ্ছে। হ।
তো আমরা মূলত আমাদের এই হাঁসগুলো যখন ডিম আসার প্রথম প্রথম ডিম আসে তখন আমরা বিভিন্ন প্রকার খাবার খাওয়াইছি, তাই না?
হুম হুম।
আমরা কি কি তখন আমরা খাবার খাওয়াইছি হলো যে তোমার হলো যে ধান খাওয়াচ্ছি, ভুট্টা খাওয়াচ্ছি, ব্রয়লারের ফিড খাওয়াচ্ছি, চাউলের খুদ খাওয়াচ্ছি।
তোমার সব ধরনের খাবার খাওয়াচ্ছি। ধান খাওয়াচ্ছি, গম খাওয়াচ্ছি, ভুট্টা খাওয়াচ্ছি, তোমার চাউলের খুদ খাওয়াচ্ছি, চাউল খাওয়াচ্ছি।
এগুলো খাওয়াইয়া আমরা কিন্তু ভালো পরিমাণ ডিম পাইনি। পাইছি মনিকা?
না,
আমরা ডিম পাইছি সর্বোচ্চ এই 245টা হাঁস থেকে সর্বোচ্চ ডিম পাইছি 140টা,
140, 30।
130, 140, আর ফের ডিম পাইনি। সেই টাইমে আমরা মনে করছিলাম যে আমাদের এই হাঁস পেলে মনে হয় লাভ হবে না, কিন্তু হাঁসকে যে ভালো পুষ্টিকর খাবার খাওয়ালে হাঁস যে ভালো একটা পার্সেন্টেজ ডিম দেয় এটা আমাদের জানা ছিল না, তাই না?
না না।
তো আমাদের হাঁস এখনও বর্তমানে, এখন আমাদের হাঁসের বয়স 1 বছর হচ্ছে, এখনও বর্তমান 75%-এর উপরে ডিম আছে, তাই না?
হ
আমাদের এই খামারত হাঁস আছে এখন 245টা ডিম পাড়া হাঁস আছে। তো আমাদের এই হাঁসগুলো এখনও যে পরিমাণ ডিম দিচ্ছে, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে, তাই না মনিকা?
হ।
আমাদের হাঁস কিন্তু অর্ধেকের বেশি হাঁস কিন্তু ফৌরো ঝাড়তেছে, ফৌরো ঝাড়তেছে না?
হবে না, সব হাসি।
তো সব প্রত্যেকটা হাঁসই 1 বছর পর পর ফৌরো ঝাড়ে। আমাদের হাঁসও 1 বছর হয়ে আসতেছে, আমাদের হাঁসও ফৌরো ঝাড়তেছে।
এক বছর হয়ে গেছে আর কয়েকদিন।
হ্যাঁ, তো আমাদের হাঁস এখনও যে ভালো পরিমাণ ডিম দিচ্ছে আপনারা এটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, তাই না মনিকা?
হুম।
হয়তোবা আপনারা ভাবতে পারেন বা বলতে পারেন যে ভাই আপনি তো খালি মুখে মুখে বলতেছেন আপনি এত ডিম পারে, কুটি সে আপনার ডিম। তো আজকে আমি আপনাদেরকে ডিমও দেখানোর চেষ্টা করব, তাই না মনিকা?
হ।
তো আপনারা যদি আপনাদের হাঁসের খামার থাকে, আপনারা আপনাদের হাঁসকে পুষ্টিকর খাদ্য খাওয়াবেন। ইয়ন কোম্পানির ফিট হোক, যে কোম্পানির ফিট হোক, আপনারা আপনাদের হাঁসকে ফিট খাওয়াবেন, ডিম পাড়ার ফিট। আপনারা হাঁসকে গুঁড়ো খাওয়াবেন না, আপনারা আপনাদের হাঁসকে ধান খাওয়াবেন না, আপনারা আপনাদের ডিম পাড়া হাঁসকে ব্রয়লারের ফিট খাওয়াবেন না, আপনারা আপনাদের হাঁসকে মানে সর্বনিম্ন রেটের গুঁড়াও খাওয়াবেন না। আপনারা আপনাদের একটা হাঁসকে ডিম পাড়ার পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়াবেন। ইনশাআল্লাহ একটা হাঁস বছরে 280 থেকে 320টি ডিম দেয়, তাই না মনিকা?
হ্যাঁ।
আমাদের এই হাঁস আজ প্রায় 7 মাস ওভার থেকে 8 মাস হলে ডিম পাড়তেছে। তো আমিও কখনো মানে এইভাবে বিশ্বাস করতাম না যে একটা হাঁস একটা না এতদিন ডিম পারে। তোমার কি বিশ্বাস হয়েছিল?
না, আমি তো হাঁসের খামার করবেই পারিনি।
এখনো অনেক ভাই আমাদেরকে কমেন্ট করে যে ভাই একটা হাঁস কয় মাস ডিম পারে, 2-3 মাস। তো ভাই আমাদের এই হাঁসগুলো আজ দীর্ঘ 8 মাস যাবত হল ডিম পারতেছে।
আমার তো তাই লাগছে।
হ্যাঁ, আরো কতদিন যে ডিম পারবি এটা আমারও জানা নাই। জানা আছে?
না,
আজ থেকে 15 দিন আগে যে একটা হাঁস জব করছিল, সেই হাঁসের পেটের মধ্যে কি পরিমাণ ডিম পাইছিল?
মেলা অনেক ডিম আছিল, ওটা হিসাব করা যাবে।
কতগুলা? মানে একটা হাঁস ডিম পাড়ার শুরুর আগে যে রকম পেটের ভিতর ডিম, তার সাথে মনে হয় বেশি ডিম আসছিল, তাই না মনিকা?
হ্যাঁ,
তো আপনারা হাঁসকে কেউ অবহেলা করবেন না, ডিম দেখে মাথায় নষ্ট।
ডিম দেখে মাথায় নষ্ট। হাঁসের ডিমের চাটনি মনে হচ্ছে আরো এক বছরের ডিম ফুরে গেল,
মানে আরো 1 বছর ডিম পারবি তাও আর পেটের মধ্যে ডিম শেষ হবি না, তাই না?
ডিম ফুরে গেল। হ্যাঁ,
মানে আল্লাহ যে এটা কি একটা রহমত দিয়ে একটা হাঁস তৈরি করছে। হ্যাঁ, এটা এই হাঁস যাই লালন পালন করছে তাই ছাড়া দ্বিতীয় কেউ এটা বুঝতে পারবি না।
এত ডিম অন্য কেউ বুঝবি না। না,
আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন বা আমাকে ফোনের মাধ্যমে জানতে চাইছেন যে ভাই একটা হাঁস কতদিন ডিম পারে। তো একটা হাঁস ভাই আমরা বর্তমান 8 মাস যাবত ডিম পাচ্ছি, আরও কতদিন যে ডিম পারবি এটা আমাদেরও জানা নাই।
আমরা তো হাঁসটা সব খাই খাই করছিলাম যে ইয়ে হাঁস চিকন হাঁস, আর দেখলে দেখবেন আবার এই হাঁসটা জব করলে মনে হচ্ছে পেটের মধ্যে যে কত না ডিম হবে আরো।
দুর্বল হাঁস, থুমথুমে মোটা হাঁস, মানে খালি ডিমই ওর পেটের ভিতর। তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর উপর ভরসা এবং আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনারা হাঁস খামার শুরু করতে পারেন। একটা হাঁস মানে যারা পুরাতন হাঁস লালন পালন করে তাদের কাছে আমি শুনছি একটা হাঁস একদিনে আপনার একটানা 2 থেকে 2.5 বছর পর্যন্ত ডিম নেওয়া যায়, খামার ভাবে না, মানে খামার ভাবে, খামার হিসেবে একটানা 2 থেকে 2.5 বছর ডিম নেওয়া যায় একটা হাঁস থেকে।
হ্যাঁ,
তো আজকে আমাদের এই 245টা হাঁস থেকে আজকে কতগুলো ডিম পারছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ডিম পাবো দেখি তো, আগে ডিম তুলি।
মানে আমাদের এই হাঁস যে এলে কি মানে যে আগে ছোটবেলার যে বইয়ের মধ্যে পড়ছি মনিকা, ওই যে তোমার ইয়ের হাঁস কি কি সোনার হাঁস সোনার ডিম পারে না, সোনার ডিম পারে, তুমি বইয়ে পড়ছ?
হ্যাঁ
হ্যাঁ, তা আমাদের এই হাঁসগুলো হচ্ছে সোনার হাঁস, বুঝছো? মানে কি পরিমাণ ডিম পারছে, ওই যে দেখেন, ওই যে মাছার তললে, তারপরে যে এই কোনাত, তারপরে হচ্ছে যে এই সার দিয়ে, এই সার দিয়ে ডিম, ওই কানির ডিম, ওই কানির ডিম, কতগুলো ডিম পারছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। হয়তোবা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আমরা যে খাবারটা খাওয়াচ্ছি, এই খাবারটা খাওয়ায়া অনেক খাবার আছে, দেখা যায় যে হাঁস ডিম পারবি 2 মাস 3 মাস ডিম পারবি, কিন্তু একটানা যে আপনার ভালো একটা প্রোডাকশনের ডিম দেওয়া, হ্যাঁ, এটা সব খাবার খাওয়ালে সেই ডিম পাবেন না। আমরা আমাদের এই হাঁস থেকে ডিম পাচ্ছি 8 মাস যাবত। তো আরও আল্লাহর রহমতে এই আমরা যে কোম্পানির ফিড খাওয়াচ্ছি, হ্যাঁ, এই কোম্পানির ফিড, মনিকা দাঁড়াও, এই কোম্পানি ওটা তুলবো না, গাবলা তুলবো।
হ্যাঁ
এই কোম্পানির ফিড আর এই ফিড কোম্পানির পরিচালক মানে বলতেছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা বলতেছে যে এই খাবার খাওয়ালে একটানা হাঁস 2.5 থেকে 3 বছর ডিম নেওয়া সম্ভব একটা হাঁস থেকে, তাই না মনিকা?
হ্যাঁ
তো আজকে কতগুলো ডিম পারছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মনিকা শোনো, আমাদের খামারত হাঁস আছে 245টা, তার ভিতর আজকে আমার ডিম দিচ্ছে আমার হাঁসগুলো 8 মাস যাবো, তাই না?
হ্যাঁ হুম হুম 8 মাস হচ্ছে।
তো মনিকা, তুমি তো হাঁসগুলো কাদার দিলে পানি দেওয়া লাগে না, আগে পানিটা দাও তারপরে ডিম তোলো, অত অস্থির হচ্ছ গা, পানি নিয়ে আসো যাও।
আচ্ছা পানি দেয়।
তো আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমরা কি আমাদের হাঁসকে কি ওষুধ খাওয়াই না, তো আমরা আমাদের হাঁসকে ওষুধ খাওয়াই। মনিকা, এগুলো কি ওষুধ খাওয়াচ্ছ?
জিঙ্ক খাওয়াচ্ছি।
জিঙ্ক খাওয়াচ্ছ। জিঙ্ক কৃষক খাওয়াচ্ছ?
হ্যাঁ
আমাদের হাঁস যে পালক ঝরতেছে, তাই না?
হ্যাঁ
মানে পালক ঝরার টাইমে মানে জিঙ্কের অনেকটা ঘাটতি থাকে, হ্যাঁ?
হ্যাঁ
তো এটি কতটি জিঙ্ক দিলে, কয় মিলি দিলে জিঙ্ক?
এটি দিছি 2 কাপ, এক কাকে 20 মিলি।
দুই কাক কাকে 20 মিলি করে, দুই কাকে 40 মিলি ওষুধ দিচ্ছ।
হ্যাঁ
কয় লিটার পানির মধ্যে? এটার মধ্যে কয় লিটার পানি এটি? 12 লিটার।
এটি আছে 10-12 লিটার।
এটি আছে 12 লিটার পানি। তো আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমরা আমাদের হাঁসকে কি ওষুধ খাওয়াই না, খাওয়ান না ভাই আপনারা। তো আমরা মূলত আমাদের হাঁসকে ওষুধ খাওয়াই, মানে যখন যে ওষুধ প্রয়োজন তখন সে ওষুধ খাওয়ায়।
হয়
তো এই জিঙ্কের পাশাপাশি যদি এখন ক্যালসিয়ামের প্রয়োজন, যেহেতু যে পালক ঝরতেছে, হ্যাঁ, তারপরে ই সেলের প্রয়োজন আছে।
হুম হুম
তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে মানে যোগাযোগ করলে আমরা হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ
দাও পানি দাও। ওটা মুখে লাগা থাও, মুখে লাগা থাও। এ মোটর এঙ্কা ঘেউ ঘেউ করে কে? হ্যাঁ,
কি জানি মটর পর্যন্ত মারা দিল।
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, দাও। তো আপনারা হাঁসকে খাবার খাওয়ানোর পর এরকম পানি দিবেন। আমরা মূলত হাঁসকে খাবার খাওয়ানোর পরই পানি দিই, তাই না মনিকা?
হ্যাঁ খাবার যে ধরেন যে ফিট গোলাপ
ফিট গোলাত বাজা পড়বে। হ্যাঁ, আপনারা আদার খাওয়ার পরে হাঁসকে না পানি না খাওয়ায় রাখবেন না।
ওই জন্য ওষুধ।
তো আমরা মূলত আমাদের এই হাঁসগুলোকে ওষুধ খাওয়াই আমরা আমাদের হাঁসের মানে বডির উপর নির্ভর করে, তাই না? যে আমাদের হাঁস যখন যেরকমটা দেখতে বা বডি কখন কোন ওষুধের প্রয়োজন এটা আর কি আমরা বুঝতে পারি, হ্যাঁ, তাই না মনিকা?
হ্যাঁ, বোঝা যাবে।
আপনারা আপনাদের হাঁসকে হুটহাট করে কোনো ওষুধ খাওয়াবেন না। এই ডিম তোলার জন্য এই গাবলা নাও,
এগুলা খাবার এটা দেয়
ওই খাবার ওটা দাও, ওটা দাও, পরে খাবি নি। ফিট বেশি দেওয়া আছে না? তা আমরা মূলত আমাদের এই হাঁসকে এই ফিট খাওয়াই। এই ফিটটা মানে আমি এই ফিটের ইয়ে করতেছি না যে আপনারাও এই ফিট খাওয়ান, এই ফিটটা খুব ভালো। মানে এই ফিটটা প্লেট খাদ্য, মানে ওই যে লেয়ার লেয়ার ফিট, ওটা তো ম্যাশ খাদ্য, বুঝছো? ওটা তো মনে করো হাঁস নষ্ট করে বেশি, এই খাদ্যটা নষ্ট করে না। এই খাদ্যটা মানে খাওয়াইয়া হাঁস যে এত ভালো ডিম পারে, হ্যাঁ, এটা আমরা আগে জানতেছিলাম না, তাই না মনিকা?
না অনেক।
মানে এই ফিটটা খাওয়ালে হাঁস খুব ভালো ডিম পারে। আমরা হয়তো বা ওইরকমভাবে হাঁসের মানে ফিটের প্রচার করতেছি না যে আমরা এই ফিট খাওয়াচ্ছি, আপনারা ওই আপনাদের যেটা যে ফিট ভালো লাগে সেটা খাওয়াবেন। তবে চলুন দেখি আমরা আমাদের হাঁস কতগুলো ডিম পারছে আজকে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মনিকা ডিম তুলো তো, বিসমিল্লার নাম নিও,
বিসমিল্লাহ। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16
জোরে গুনবা। আচ্ছা,
17 18 19 20 21 22 21 22 23 24 25 26 27 28।
28
খাবি নি?
নাও,
29 30 31 32 33 34 35 36
জোরে গুনবা, আস্তে আস্তে আসো।
37 38 39 40 41 42
42। আচ্ছা, 50টা হলে থামবা,
43 43 44 45 45 46 47 48 49 50।
50টা আছে না?
হ্যাঁ।
তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন না, আপনারা হুটহাট করে কেউ হাঁস খামার করবেন না, তাই না মনিকা?
হুম।
আপনারা দেখা যাচ্ছে ধরো যে মনিকা, ওই যে অনেক হাঁস আছে 2 মাস 3 মাস 4 মাস ডিম পাড়ার পরে আর ডিম পারে না, এরকম হাঁস আছে না?
হ্যাঁ।
অনেকেরই কিন্তু এরকম হাঁস আছে। তুমি আমরা যে এর আগে যে হাঁসের ইয়ে নিয়ে হাঁস কিনছিলাম, ওগুলো কি ভালো হাঁস পাইছিলাম?
না,
মানে বাজে একটা হাঁস ক্রয় করছিলাম।
হাঁস হতেছে বাজে, আমরা খাবারও খেলেছি বাজে,
তো আপনারা হাঁস খামার করার আগে খুবই সাবধান, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস ছাড়া আপনারা খামার করতে আসবেন না, তাই না? আপনি হাঁসের খামার করতে আসেন, সমস্যা নাই, আপনি অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে আপনি হাঁসের খামার করবেন।
আমার মেন হলে হাঁস, হাঁসই যদি না
আপনার হাঁসের বাচ্চার দাম যদি 2-1 টাকা বেশিও নেয়, তারপরেও আপনি অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে ইয়ে করবেন, এ গ্রেড হাঁস দিয়ে আপনি খামার শুরু করবেন। তার কারণ হচ্ছে কি, একটা এ গ্রেড হাঁসের বাচ্চা ওর গ্রোথটা সবসময় ভালো থাকে।
ভালো থাকি।
মানে ওই যে আছে না ছোট গাছ আর বড় গাছ, বড় গাছ লাগানোর সাথে ফাত ফাত করে বড় হয়, আর ছোট গাছ যতই তুমি সার পাউচ দাও, হ্যাঁ, ওই গাছ তেমনটা বড় হবে না। ঠিক একই রকম এ গ্রেডের হাঁস তোমার ওই যতটা দ্রুত মানে বড় হবি, ওই বি গ্রেড সি গ্রেডের বাচ্চা অতটা দ্রুত বড় হবি না। আর একটা হাঁস পরিপূর্ণ হাঁস যখন হবি, তখন ওই হাঁসটা যে পরিমাণ ডিম দিবি, ওই ক্যাট হাঁস ওই পরিমাণ ডিম দিতে পারবি না, বুঝছো মনিকা?
ডিম দিবি না।
তো আপনারা অবশ্যই অবশ্যই অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে মানে হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। তো হাঁসের খামার করার সঠিক সময় হচ্ছে চৈত্র মাস, বৈশাখ মাস, হ্যাঁ, মানে এই সময়টা হাঁস খামার করার উপযুক্ত সময়।
এই সময় একটা বাচ্চা নেওয়া ভালো।
যারা নতুন তারা অবশ্যই অবশ্যই এখন হাঁস খামার শুরু করতে পারেন। তো কটা হলো দেখি, 50 না?
50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59,
কোনো 59,
60, 61, 62,
62,
63, 64, 64, 65, 66,
66,
67, 68, 69, 70, 71, 72,
72,
73, 74, 75, 76, 77,
ওদিকে খাটায় না,
78,
100টা হলে থামবা আবার।
79, 80, 81, 82,
82,
83, 84, 85, 86,
86,
87, 88, 89, 90, 91, 92, 93,
90, 93,
93, 94, 95, 96, 97, 98, 99, 100,
তো আমরা মূলত প্রথম প্রথম যখন হাঁস খামারে আসছি তখন আমরা মনে করছি মনিকা একটা হাঁস মনে হয় 4-5 মাস ডিম দেয় না। আমরা মনে করছি একটা হাঁস মনে হয় 4-5 মাস ডিম দেয়, তারপরে আর ডিম দেয় না, তারপরে হয়তো বা বিক্রি করে ফেলতে লাগবে।
আমরা ভাবছি যে
হ্যাঁ
তারপরে ধরেন যে 5 থেকে 6 মাস মনে হয় দম নিবি, নিয়ে পেটের মধ্যে ডিম যখন বড় হবি তারপর ডিম দিবি, আমি এটা ভাবছি।
হ্যাঁ, তা আমরাও প্রথম প্রথম এগুলোই ভাবতেছিলাম যে আমাদের হাঁস মনে হয় যে 4-5 মাস ডিম দিবি সর্বোচ্চ, কিন্তু 8 মাস রানিং আমাদের হাঁস ডিম পারতেছে। এটা শুধু অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই ডিম পারবি, তোমার দেশি হাঁস এতগুলো এতদিন ডিম পারবি না।
হাসি ডিম দিবি, আমার ভালো খাওয়ালেও তো মানে দিবি, মানে বাদ দিবি।
হাজার ভালো খাবার খাওয়া না কেন তোমার বাদ দিবি, তোমার দমনে দমনে ডিম পারবি।
হ্যাঁ
অরিজিনাল খাকি ক্যাম্বেলই কেবলমাত্র তোমার একটা না তোমার 18 থেকে 24 মাস ডিম পারে, বুঝছ?
হ্যাঁ
তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই হাঁসের যদি মানে আমাদের এই হাঁসের ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করতেছি হ্যাচারির মাধ্যমে, তাই না মনিকা? তো এই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করতেছি।
হ্যাঁ, এই ডিম থেকে আমাদের এগুলো বাদ
তো আপনারা যদি কেউ এই original A grade Khaki Campbell হাঁসের বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমাদের এই ডিম থেকেই মানে বাচ্চা বের করে আমরা মানে হ্যাচারির মাধ্যমে বাচ্চা উৎপাদন করে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করবো, তাই না মনিকা?
আমাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবো নিয়ে। হ্যাঁ,
মানে আপনারা হাঁস খামার করার আগে খুবই সাবধান, original A grade Khaki Campbell হাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন। আপনি হাঁসের খামার করলেন, আপনার হাঁসের জাত ভালো না, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো মানে প্রোডাকশনের একটা ডিম পাবেন না। দেখা যাচ্ছে যে অনেক হাঁস আছে 4 মাস 5 মাস পরে ডিম দেওয়ার পরে সেই হাঁসগুলো ডিম দেয় না।
ডিম কেমন লাভ না
আপনারা হয়তো বা আমার এই কথাগুলো বিশ্বাস না হতে পারে, আমার আজ থেকে 6 মাস 7 মাস আগেকার পেছনের ভিডিওগুলো দেখে আসবেন যে আমি আজ কতদিন হলে আমার খামার থেকে ডিম পাচ্ছি, তাই না মনিকা?
হ্যাঁ
আমার এই হাঁসের একদিন থেকে আজ এই ডিম পাড়া পর্যন্ত, আজ পর্যন্ত, আজ প্রায় 11 মাস আগে পর্যন্ত ভিডিও আছে দেওয়া, তাই না?
হুম হ্যাঁ,
আমার এই চ্যানেলে আজ থেকে 11 মাস আগে থেকে আমার ভিডিও দেওয়া আছে। ডিম তোলো
100টা হয়েছে।
100
1 2 3 4 5 6 7 8 9 10।
10 110,
110টা হলো। 10
এই মধ্যে ঢুকবি,
না, এদিকে 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24।
তোলো 24,
হ্যাঁ, 24। আজকে খাঁচা ফাঁকা।
আজকে ওই খাঁচাত পারেনি
24 25 26 27 28 29 30।
30।
130টা হলো।
আমাদের খামারত হাঁস আছে 245টা ডিম পাড়া হাঁস আছে, তার ভিতর থেকে 130টা ডিম পাইছি আল্লাহর রহমতে।
হ্যাঁ। 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40।
তো আপনারা অনেকেই বিশ্বাস করতে পারেন না যে হাঁস খামার করে লাভবান হওয়া সম্ভব কিনা। মনিকা, অনেকে এখনো বিশ্বাস করে না যে আবদ্ধভাবে হাঁস লালন পালন করে লাভবান হওয়া সম্ভব কিনা, তাই না?
হুম। হ্যাঁ।
তো আবদ্ধভাবে হাঁস লালন পালন করেও লাভবান হওয়া সম্ভব, যার কারণ আমার একটা করে হাঁস প্রতিদিন খাবার খাচ্ছে হলে যে 7.5 থেকে 8 টাকা, তাই না মনিকা?
হুম।
তো এই জায়গাতে আমি যদি ভালো একটা 80-70% কিংবা 80% ডিম পাই, তাহলে ভালো একটা মানে লাভবান হতে পারবো, তাই না? ডিম তুলো, কতগুলো আছে?
140, 41, 42, 43, 44,
140, 44,
45, 46, 47, 48,
48,
49, 50, 51, 52,
52,
52,
152,
হ্যাঁ, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60,
55, 60,
61, 62, 63, 64, 65, হ্যাঁ হ্যাঁ, 66, 67, 68, 69, 70,
61, 65টা হলো। হ্যাঁ তোলো 170।
170।
আমাদের হাঁস অর্ধেকের, মানে অর্ধেকের মতন কিন্তু ফৌর পাকার ফৌর ঝাড়তেছে, তাই না?
ওরাও অর্ধেকের বেশি পড়ে যাচ্ছে।
প্রায় অর্ধেকের বেশি পাকার ফৌর ঝাড়তেছে। তো প্রত্যেকটা হাঁস পাকার ফৌর যখন ঝাড়ে এই টাইমে প্রায় এক মাস ওই হাঁসটা রেস্টে থাকে, তাই না মনিকা?
এক মাস ডিম দিবি না।
তো তারপরও আলহামদুলিল্লাহ আজকে কটা বাড়ছে দেখি।
অনেক 170, 71, ওই যে একটা বাদ
আসো আসো, আরো ডিম আছে, আরো ডিম আছে,
এ
আরো ডিম আছে, দেখি নিয়ে আসো।
করাই। 71, 71টা তুলছি, 72,
71টা থুসো, 72, ওটি থাক নাই,
72, 73, 74, 75, 76, 77, 78, 79,
74, 76, 79,
6, 180।
সই আজকে 180, 180টা ডিম পারছে আলহামদুলিল্লাহ। তো আমার খামারে ডিম পাড়া হাঁস আছে 245টা, তার মধ্যে থেকে আমি ডিম পাইছি 180টা, 180টা না?
হ্যাঁ,
তাহলে ধরো যে এখনো 75% ডিমের প্রোডাকশন আছে আমার খামারে। তোমার মনে করো যে অর্ধেকের কাছাকাছি হাঁস ফৌর ঝাড়তেছে, মানে আপনারা যেটাকে পালক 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 বলে, সেই পালক ঝাড়তেছে।
হাঁসের যেমন চেহারাই অন্য ধরনের হয়।
কিন্তু এই পালক যখন ঝাড়ে তখন অন্য অন্য খামারে ডিম একেবারে নাই হওয়া যায়, কিন্তু আমার খামারে এখনো যে 180টা ডিম পেলাম আজকে, এটা কিন্তু এই খাবারের কারণে কিন্তু মনিকা আজকে এই ডিমটা পাচ্ছি আমি।
কালকে যে হিসেবে ডিম পেলাম, কাল পাইছি 170, সে হিসেবে আজ ভাবছি যে আসবান 160টা ডিম পাই। ওই
না, আজকে আমাদের হাঁস, শোনো, আমাদের এই যে কোম্পানির ফিডটা খাওয়াচ্ছি, এই কোম্পানির ফিড ও যে ইউনুস চাচা খাওয়ায়, বুঝছো?
হুম।
ইউনুস চাচা আজ 27 বছর যাবৎ হাঁস লালন পালন করে আবদ্ধভাবে। তো চাচা মানে আমাকে বলছে, তুমি হাঁসকে কখনো ঠকানোর চেষ্টা করবে না, হাঁস তোমাকে ডিম যদি নাও দেয় তাওই তুমি ঠকানোর চেষ্টা করবে না। ওর পেটের মধ্যে ধরো ডিম বড় হতে ধরো সর্বোচ্চ 15 থেকে 20 দিন কিংবা সর্বোচ্চ 1 মাস সময় খাবি ওই। কিন্তু 1 মাস সময় যখন ওর ডিমটা বড় হয়ে যাবি, তারপরে ওই আবার এক টানা তোমাকে 7-8 মাস ডিম দিবি।
কতদিন
মানে একটা হাঁস এক টানা ডিম পারে তোমার হলো যে 9 থেকে 10 মাস তোমার এই গ্রেডের হাঁসগুলো। আর যেগুলো বি গ্রেড সি গ্রেড সেগুলো একটু ডিম কম পারে, বুঝছো?
সেটাই তো দেখি, তো আজ আমাদের হাঁস 8 মাস হচ্ছে ডিম পাতে, তাহলে কতদিন এক ডিম দেয়?
আজ 8 মাস যাবত একটা ডিম পারতেছে। তো একটা প্রত্যেকটা হাঁস 1 বছর পর পর পালক ঝাড়ে, হ্যাঁ।
হ্যাঁ। হুম।
তো আমাদের হাঁসগুলোর বয়স হচ্ছে যে 11 মাস 10-12 দিন, তাই না? মানে ঈদের 8 দিন পরে এই হাঁসগুলো আমরা বাচ্চা নিয়েছিলাম। মানে ধরো যে ঈদের আর কয়দিন আছে, এইদিকে আছে ধরো 5 দিন, ওইদিকে আছে আর 8 দিন, 8 5 13, ধরো 11.5 মাস আমাদের এই হাঁসের বয়স হচ্ছে।
ওই দাঁড়া 5 দিন,
আমরা ডিম পাচ্ছি আজ 7 মাস শেষ হয়ে গেছে, 8 মাস পড়ছে, হ্যাঁ, 7 মাস ফুল আমরা ডিম পাচ্ছি।
8 মাস চলছে। হুম।
তো ইনশাআল্লাহ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে আগামী সিজন আসতে আসতে অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি এবং আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদেরকেও এক সফল হাঁস খামার হিসেবে গড়ে তুলতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।